আজ আসছি আবার <clears throat> মাছ ধরতে। 5, 6, 7 জন গেছে, 7 জন 8 জন গেছে। আমিও যাচ্ছি বাড়ির টুকটাক কাজ সাইরে। দেখা যাক, ঠান্ডা হাওয়া, শীত পড়ে গেছে প্রায়, উত্তরে বাতাস বসছে অবস্থায় ঠান্ডার মধ্যে গেছে জালবাতি। ওই ধার দিয়ে মাছ ধরতে যাই। এটা হলো আমার 3 নম্বর মৎস্য খামার, এইটা হলো 5 নম্বর, এটা হলো 3 নম্বর, ওই পাশে হলো 2 নম্বর, এখানে 5 নম্বর। যাই হোক, এইবার এর থেকে কত কি মাছ হারভেস্ট করা যায়। দা, এই গেরের মাছের সাইজ কেমন? হুম, একটা গেরের মাছ হলো ধরার মতন হয়েছে বুঝলি, আর একটা গেরের মাছও আর ওই নজর ডারা সব তো চাপা চাপা। মদ্দমা সাইডে ধরিস, আমার ধর মদ্দমা সাইডে ধরিস। এবছর জালটা কম টানলাম না। হুম, এই বছর কোনো কাতে করতে রাহা যায় না, ঢা দরকার না বাড়া খালি। এলো দুজন দাঁতে হাতে ধরতে মাছ হয়েছে, ওই ধারে এক গাছ, ওই ধারে এক গাছ, ওই ধারে মাছ ধরতে গেছে। এইভাবেই মোটামুটি মৎস্য খামার করা হয়। আর শুধু মৎস্য খামার করলেই হয় না, এর জন্য খাটনিও আছে নাকি সাগু? এই যেমন শীতকালের সময় খালি গায়ে লেগে গেছে জলে, তাও বাসারি জাল দিয়ে এনে বাদলি ডুবো অনু বাদলি ডুবে। শীতকালে সব সময়ের জন্যই মাছ ধরা কষ্টদায়ক হয়, যে ঠান্ডার সমস্যা, মাছের সমস্যা, সব দিক দিয়ে। আপনি মৎস্য খামার করলে বা কোনো কিছু করলে আপনার আগে এই সম্পর্কে ধারণা রাখতে হবে যে আসলে আমি একটা খামার করলে এর পর্যাপ্ত কী পরিমাণ কাজ। মনে করেন যে আমাদের এই মৎস্য খামারগুলো সব প্রস্তুত করা হয় তখন হলো এই ফাল্গুন মাস, আমি বিশেষ করে ফাল্গুন মাসের 5 তারিখ 6 তারিখ থেকে শুরু করি এই গের পরিচর্যা করা, আর জ্যৈষ্ঠ মাস আষাঢ় মাস পর্যন্ত লাগে যায়। তারপরেও খালি পগারগুলো পরিষ্কার হয় বা ড্রেনগুলো পরিষ্কার হওয়ার পরে ওষুধ মেডিসিন দেওয়ার পরে তারপর রেণু ছাড়া হয়। তারপরে তো পাতারিতে বা বুইতে মাটি দিয়া বুইতের বন পরিষ্কার করা, বিভিন্ন রকম বন জঙ্গল হয়, এগুলো ওষুধের মাধ্যমে নিদান করা বা নিজেরা বাইসে ফেলানো, সব দিয়ে গেটের বাড়িতে মৎস্য খামার করা যতটা সহজ যে মাছ ধরার সময় তোমাকে ভালো লাগে, যে মাছ হলে আমাকে ভালো লাগে, এরকম কোনো এরকমটা মনে হলে হবে না যে মাছ হচ্ছে ধরতেছি, কিন্তু এর যে খাটনিটা, এই খাটনি করার সময় আপনার মনে হবে না যে আমি মৎস্য খামার করি বা এর পিছনে যতটুক কষ্ট করা লাগে। আর মূল বিষয়টা হলো কি, আপনি দেন একটা বা আমি বা আপনি যে কেউ একটা মৎস্য খামার করলো, মনে করে লিজ নিল একটা জমি, দেখলো 4 বিঘে, 1 লাখ টাকা বা 1,20,000 টাকা যদি লিজ হয়, আপনার পরিচর্যা খরচ বা মাছ ধরা খরচ দিয়ে এর সাধারণ খাবার বাদে যদি 3 লাখ টাকা খরচ হয়, আপনার খাবারে লাগবে আর 3 লাখ টাকা। তার মানে আমার যাবতীয় যে খরচ, মাছ ছাড়তে এর পরিচর্যা করতে যত টাকা লাগে, এর সমপরিমাণ টাকা লাগবে শুধুমাত্র আপনার খাবার খাইতে। তা না হইলে আপনি মাছ বানাতে পারবেন না। পোকার একখান দিয়ে টাইনে উঠানো হলো। কোনো গেরের মাছ কিন্তু বড়ই নেই।
এই জায়গা মাছ একটু সারি।
এই একটার মাছ হলেও নাকি এইটার মাছ কত ছোট, ওইটার মাছ, নিচেরটার মাছ, সব কটার মাছ ছোট।
1 মাস 1.5 মাসের নিচে মাথায় জাল দিলে কাজ হবে না।
কোনো গেরে জাল নেই, এই দুইটাই তো দেওয়াই যাবে না, নিচেরটাই আর এইটাই। একদিক দিয়েও টানতেছে ফকারে, এই বাসারি টাইনে এইভাবেই মাছ ধরা হয়। ফকারে কাইটে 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 টানা হয়, টান টানে ওই কাটায় মাছ ধরা হয়। মাছ বাদ দিতে কত আরাম লাগে, তাই না? কিন্তু এর পিছনে প্রচুর খাটতে হয়। আমাকে যাবো তো যে মাছ কটা ধরতেছি, এইখানে এলো মানে রাখতেছি জ্যান্ত রাখার জন্য। এরপরে একসাথে ধরে এখান থেকে এলো আমরা বাজারে নিয়ে যাবো। ধরার মাঝখানে এলো জলের ভিতর তো একটা জাত কালে কুটো সব মারলো জল দিয়ে বাইরে। এটা আমাদের জন্য খুব বিপজ্জনক। যাই হোক, মাই হলাইস না বাইরে একদম ছোটো, যাই হোক এতে কামড় দিলেই একবারেই শেষ।
ও মরে গেছে। না।
এবার আলো আর একটা আছে জালের, এই যে 3 গাছ জাল, 3 গাছ জাল টানা প্রায় শেষ, আর এক টানা আছে একটা পকার, ওই পকার টান নেমে যায় আগে।
মাছ হচ্ছে।
এটা শেষ, এরপর আরেকটা আছে।
কিন্তু।
এ মাছ ওই করে ফেলাই দিতে কইস।
চলতেছে আমাকে মাছ উঠানোর কাজ।
মাছটা তাইলে এই
না আজকে আর বাবা আসেনি তা বাতান কে রে।
ওই একখানা
এদিক এদিক
কৌটো কাটে সরা,
বালতি বালতি সরাও।
সব সাবান হয়ে গেছে, খালি খাইলে দিলি হয়ে যায়।
কৌটো কাটে সরা। এইগুলি যাই
এই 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 এই
মাছ করে না আমাকে কইরো।
মাছ করে না, খালি মাছ করে না, আমার কইও।
হ্যাঁ, অর্ধেক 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 অর্ধেক।